বারবার চেষ্টা করেও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারছিল না ভারতীয় জনতা পার্টি। তাই এসআইআরকে ভর করে পশ্চিমবঙ্গে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতায় দখলের স্বপ্ন দেখছেন। সেটাই এখন ভারতীয় জনতা পার্টির কাছে বুমেরাং হয়ে গেছে। এতদিন পর্যন্ত মতুয়া সম্প্রদায় ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রেখেছিলেন নাগরিকত্ব সংশোধনী বিলের নামে, কিন্তু হঠাৎই এসআইআর প্রক্রিয়া শুরু হতেই তাদের মোহভঙ্গ হয়েছে। প্রায় লক্ষ লক্ষ মতুয়া সম্প্রদায়ের মানুষ বর্তমানে যে অবস্থা দাঁড়িয়েছে, তারা নাগরিকত্ব হারাতে চলেছেন, তার ভয়েই তারা আতঙ্কিত। সেই মতুয়াগড়ে ভারতীয় জনতা পার্টির ভাঙনও যত দিন যাচ্ছে ততই চওড়া হচ্ছে। তৃণমূলপন্থী নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছেন মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষ, যাদের এতদিন পর্যন্ত ভোট বাক্স হিসেবে ভারতীয় জনতা পার্টি কাজে লাগিয়েছিল, তাদের কি অনাবাসী করে দেওয়ার চেষ্টা করছেন? সেই আতঙ্কে মতুয়া সম্প্রদায়ের মানুষ ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরছেন।